হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে জানাই গুড নাইট, কেননা এটা আমাদের গতকালকে রাতের ভিডিও। তো সাইফান বাবা একটু মজা করে আপনাদের সঙ্গে গুড নাইটটা বললাম। তো যাই হোক, সাইফান আসলে যখন ঘুমের সময় হয় তখন অন্য বাচ্চারাও এমন করে কিনা জানি না, কিন্তু সাইফান কি করে, ঘুমানো দুপুরবেলা ঘুমাক বা রাত্রিবেলা তাকে ঘুমাতে যখন নিয়ে যাব তখন সে ঘুমের ভয়ে সে মানে যে কোনো একটা জিনিস দিয়ে হোক সে খেলাধুলা শুরু করে। এমন একটা ভাব দেখায় যে সে অনেক খেলাপ্রিয় একটা বাচ্চা, দুষ্টুমি করে না। কিন্তু যখন বলবো তুমি এখন খেলা করো, রোদ্রে বাহিরে যেও না, তখন সে ঠিকই বাহিরে বের হবে, কিন্তু তখন সে ঘরে খেলা করবে না। আর এখন তাকে ঘুমানোর জন্য আমি বলতেছি যে এখন ঘুমাতে যাব, বিছানা টিছানা সকল কিছু রেডি আছে, কিন্তু সে বলতেছে যে না, আমি এখন খেলা করব, আমি এখন ঘুমাবো না। তো কার কার বাসায় এমন এক পিস আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাসায় তো অবশ্যই একটা এক পিস আছে। আমি অনেক রকমের চোর দেখছি, কিন্তু ঘুম চোর আমি আমার লাইফে দেখি নাই। তো আমার এই পাখিটা একেবারে ঘুমাতে চায় না। তো ছোটোবেলা তাকে ডক্টর দেখাইছিলাম যে কিসের জন্য সে ঘুমাতে চায় না, তো ডক্টর তাকে ঘুমের ট্যাবলেট দিয়েছিল। তো আমরা সেগুলো খাওয়াইনি, না খাইয়ে তাকে যতটুকু পেরেছি নিরিবিলিতে বা তার পাশে শুইয়ে হলেও তাকে তার একটু ঘুমানোর চেষ্টা করিয়েছি। তো যাই হোক বন্ধুরা, সকলে আমার সাইফানের জন্য দোয়া করবেন, অবশ্যই তাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। আর মাশাআল্লাহ সে অনেক ভালো, অনেক ভদ্র। অনেক অনেক বাচ্চা আছে দেখি যে অচেনা অজানা মানুষদের সামনেও দুষ্টুমি করা বন্ধ করে না, কিন্তু আমার সাইফান এমন একটা সোনা পাখি, সে অচেনা কোনো মানুষ দেখলে বা বাড়িরই অনেক গুরুজন আছে তাদেরকে দেখলে অনেকটা তখন শান্ত হয়ে যায়। আর এটা হলো আমাদের পরের দিন দুপুরবেলা, মানে আজকে দুপুরবেলার ভিডিও। আমি রান্না করেছি মিষ্টি কুমড়া ভাজি আর পটল দিয়ে আলু দিয়ে ছোট ছোট বাটা মাছ দিয়ে ঝোল করেছি। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি একটু ব্যস্ততার জন্য আমি রান্নার পুরো ভিডিও দিতে পারতেছি না, তো আপনারা যদি আমার রান্নার পুরো ভিডিও চান অবশ্যই আমি দিব, কমেন্টে জানাবেন কে কে আমার রান্নার ভিডিও চান। আর এটা হলো আমার স্বামী জানের জন্য আমি খাবার রেডি করেছি দুপুরের। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।